আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউক্রেনকে বাঁচাতে 650টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে ব্রিটেন। মস্কোর জাঞ্জোর করিডোর খোলার ইচ্ছা সম্পর্কে ব্যাপক জল্পনা। কফিন নিয়ে নেতানিয়াহু বিরোধীদের বিক্ষোভ, জেনিন থেকে সেনা প্রত্যাহার করে নিল ইসরায়েল। আমাকে ভোট দিন, নাহলে ধ্বংস হয়ে যাবে ইসরায়েল, বলছেন ডোনাল্ড ট্রাম্প। ব্যক্তিগত সুবিধা অর্জনের সেনাবাহিনীর কোনো এজেন্ডা নেই, বলছে পাকিস্তান আইএসপিআর। পশ্চিমবঙ্গে চিকিৎসককে হত্যাকাণ্ডের পর কঠোর হচ্ছে ধর্ষণ আইন, কোনো কাজ হবে না, বলছে সাধারণ জনগণ। তিস্তার পানি বন্টনের বিষয়টি সমাধান হওয়া উচিত, ভারতকে হুঁশিয়ার করলেন ডক্টর ইউনূস। সেনাবাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। এবং সর্বশেষে বাংলাদেশের চাপে হাসিনাকে ফেরত দেবে ভারত। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। রাশিয়ার ড্রোন ও বোমা হামলা ঠেকাতে ইউক্রেনে 650টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে ব্রিটিশ সরকার। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হেলি জানান, চলতি বছরের শেষ নাগাদ কিয়েভের হাতে পৌঁছাবে এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রুশ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধ্বংসে এসব স্বল্প পাল্লার এসব ক্ষেপণাস্ত্রকে অত্যন্ত কার্যকর মনে করা হচ্ছে। 6 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম এসব মিসাইল। ভূমি, জাহাজ এবং যুদ্ধবিমান থেকে এটি নিক্ষেপ করা যায়। গত সোমবার রাশিয়া ইউক্রেনে 200টির বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এতে 7 জন নিহত এবং বিদ্যুৎ কেন্দ্রের ব্যাপক ক্ষতি হয়। এদিকে দক্ষিণ ককেশাস অঞ্চলে যোগাযোগের রুট নিয়ে আলোচনা করতে বাকুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক সফরের পরে রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবস্থান এবং সাম্প্রতিক দিনগুলোতে এ বিষয়ে তাদের পুনরাবৃত্তির মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে পুতিনের দলে বিভ্রান্তিকর উপদেষ্টাদের একটি গ্রুপ রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আমরা দ্রুত বাকু এবং ইয়ারাবানের মধ্যে একটি শান্তি চুক্তি শেষ করার এবং দুই দেশের সঙ্গে আমাদের যোগাযোগের যে বাধা রয়েছে তা অপসারণের চেষ্টা চলছে। তবে তিনি তার সাক্ষাৎকারে এ বিষয়ে আর্মেনিয়ান সরকারকে একটি বাধা হিসাবে উল্লেখ করে বলেছেন, দুর্ভাগ্যবশত আর্মেনীয় নেতৃত্বই আর্মেনিয়ার সিভনিক অঞ্চল থেকে যোগাযোগের বিষয়ে প্রধানমন্ত্রী পাশিনিয়ান স্বাক্ষরিত চুক্তিতে বাধা দিচ্ছে। লাভরভ আরও বলেন, আর্মেনিয়ার দ্বারা যানজট বন্ধ করার কারণে এই অঞ্চলে যোগাযোগ খুব কঠিন হয়ে পড়েছে। রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর এই অবস্থান মিডিয়া থেকে বিভিন্ন ব্যাখ্যা এবং মস্কোর জানজোর নামক করিডোর খোলার ইচ্ছা সম্পর্কে জল্পনা সৃষ্টি করেছে, যা আজারবাইজান প্রজাতন্ত্র থেকে আর্মেনিয়া অঞ্চলের মধ্য দিয়ে নাকচিভান অঞ্চলে পূর্ব-পশ্চিম রুট হবে। রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া এবং তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বৈঠকে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার এই করিডোরের প্রতি তেহরানের স্পষ্ট বিরোধিতার কথা জানিয়েছেন, যা সীমান্ত অঞ্চলে ভূরাজনৈতিক পরিবর্তন আনবে। ইরানের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের বলেন, আমরা যানজট করিডোর সম্পর্কে ইরানের পক্ষের উদ্বেগ দেখেছি এবং আপনাদের স্পষ্টতার জন্য তেহরানের সাথে যোগাযোগ করা উচিত। তবে এ বিষয়ে মস্কোর অবস্থান একেবারে নিশ্চিত। আমরা এই সত্যের ভিত্তিতে এগিয়ে যাচ্ছি যে সমাধানটি অবশ্যই আর্মেনিয়া, আজারবাইজান এবং এই অঞ্চলের প্রতিবেশীদের কাছে গ্রহণযোগ্য হতে হবে। অন্যদিকে এবার কফিন নিয়ে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ করলেন হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের স্বজনরা। জিম্মি থাকা ইসরায়েলি মৃত্যুর ঘটনায় এই বিক্ষোভ হয়। বৃহস্পতিবার ইসরায়েলের রাজধানী তেলআবিবে রাতভর চলে এই বিক্ষোভ। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশে অংশ নেন হাজার হাজার ইসরায়েলি। অভিযোগ, বারবার উদ্যোগ নেয়ার পরও হামাসের সাথে সমঝোতা করতে ব্যর্থ হয়েছেন নেতানিয়াহু। একারণেই জিম্মিদের হত্যা করছে হামাস। দ্রুত সমঝোতার মাধ্যমে জিম্মিদের মুক্তি নিশ্চিত করার আহ্বান জানান বিক্ষোভকারীরা। গত নভেম্বরে এক সপ্তাহের যুদ্ধবিরতির সময় ১০৫ জিম্মি মুক্তি পান। এর আগে আরও ৪ জনকে মুক্তি দিয়েছিল হামাস। ৮ জিম্মিকে সেনারা জীবিত অবস্থায় উদ্ধার করেছে। আরও ৩৭ জিম্মির মরদেহ উদ্ধার হয়েছে। তাদের মধ্যে ৩ জনকে হামাস সদস্য ভেবে গুলি করে হত্যা করে ইসরায়েল। এদিকে গাজার জেনিন এবং ওই অঞ্চলে থাকা শরণার্থী শিবির থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। জেনিনে ১০ দিন ব্যাপী তাণ্ডব চালানোর পর এমন সিদ্ধান্ত নিল তেল আবিব। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জেনিনে ইসরায়েলি হামলায় ২১ জন নিহত হয়েছে। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, জেনিনে ইসরায়েল বাহিনী অবকাঠামোর ব্যাপক ক্ষতি করেছে। প্রসঙ্গত, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস জয়লাভ করেন তাহলে ইসরায়েলের অস্তিত্ব বিলুপ্ত হবে। বৃহস্পতিবার ইহুদি রিপাবলিকানদের জনসভায় এমন মন্তব্য করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেছেন, ইসরায়েল হাজার বছর ধরে আমাদের সঙ্গে থাকবে, তা নিশ্চিত করতে আমি আপনাদের সঙ্গে কাজ করব। কমলা হ্যারিস যদি প্রেসিডেন্ট হন তাহলে আপনাদের ইসরায়েল আর থাকবে না, ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ট্রাম্প আরও বলেন, আমি বুঝতে পারছি না কিভাবে কেউ তাদের সমর্থন করতে পারে। আমি এটি প্রতিনিয়ত বলি, যদি আপনি তাদের সমর্থন করতেন এবং আপনি যদি ইহুদি হন, তবে আপনাকে আপনার মাথা পরীক্ষা করতে হবে। তারা আপনাদের জন্য অনেক খারাপ। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন যে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ইহুদিরা জনসমক্ষে নিরাপদ বোধ করেছেন। কমলা হ্যারিস প্রেসিডেন্ট হলে ইহুদিদের পবিত্র ভূমি থেকে তাড়ানোর জন্য সন্ত্রাসীরা যুদ্ধ করবে বলে জানান ট্রাম্প। অন্যদিকে কমলা হ্যারিস তার নির্বাচনী ক্যাম্পে জোর দিয়ে বলছেন, ইসরায়েলের প্রতি তার সমর্থন অটুট থাকবে। এদিকে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, যদি পাকিস্তান সেনাবাহিনীর কোনো ব্যক্তি ব্যক্তিগত সুবিধা অর্জনের জন্য অথবা বিশেষ কোনো এজেন্ডাকে অনুমোদন করার জন্য কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আইন তার নিজস্ব গতিতে চলবে। এতে জড়িত যে কারো বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, পাকিস্তানের সেনাবাহিনী জাতীয় বাহিনী, তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদকে ভূমি গ্রাস এবং একটি বেসরকারি হাউজিং সোসাইটি থেকে মূল্যবান জমির মালিক হওয়ার অভিযোগে গ্রেপ্তারের বিষয়ে তিনি এসব মন্তব্য করেন।
বর্তমানে এই অভিযোগের তদন্ত চলছে। ব্রিফিংয়ে তিনি বলেন, টপ সিটি কেসে জেনারেল ফয়েজের বিরুদ্ধে একটি পিটিশন করা হয়েছিল। এপ্রিলে এ বিষয়ে উচ্চ পর্যায়ের আদালত তদন্তের নির্দেশ দেয়। অন্যদিকে পশ্চিমবঙ্গে চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার জেরে আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে। এবার সেই রাজ্য ধর্ষণের জন্য আরও কঠোর সাজা চালু করতে চলেছে। এই সাজার মধ্যে রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড ও মৃত্যুদণ্ড। তবে এই কঠোর আইন পাশ করলেই নারীদের ওপর যৌন হেনস্থা ও হয়রানি কমবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সমাজকর্মীরা। বর্তমান কেন্দ্রীয় আইন অনুযায়ী ধর্ষককে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেয়া হয়। ধর্ষণ সংক্রান্ত তদন্তের যাতে দ্রুত নিষ্পত্তি হয় সে বিষয়ে পদক্ষেপ নেয়ার কথাও বলা হয়েছে এই বিলে। দেশের প্রেসিডেন্টের অনুমোদন পেলে এই বিল আইনে পরিণত হবে। পশ্চিমবঙ্গ সরকার বলেছে, নারী ও শিশুদের সুরক্ষাকে জোরদার ও তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করাই এই বিলের লক্ষ্য। তবে আইনজীবী ও নারী অধিকার কর্মীদের বক্তব্য অনুযায়ী, যে দেশের বিচার ব্যবস্থা এত মন্থর যে সেখানে কঠোর শাস্তি দিয়ে অপরাধীদের কিছুই করা যাবে না। প্রসঙ্গত, আরজি কর হাসপাতালের চারতলার সেমিনার রুমে পাওয়া গিয়েছিল চিকিৎসকের লাশ। সেই ধর্ষণ ও খুনের ঘটনার পর দেখা যায় পিডাব্লিউডি সেমিনার রুমের লাগোয়া একটি ঘর ও বাথরুম ভাঙতে শুরু করেছে। সেই সময়ই অভিযোগ ওঠে প্রমাণ লোপাটের চেষ্টায় এই কাজ করা হয়েছে। ডিডব্লিউ সঙ্গে সাক্ষাৎকারে চিকিৎসক সুবর্ণ গোস্বামীও এই কথা বলেন। তখন থেকেই প্রশ্ন উঠছে, কে এই নির্দেশ দিয়েছিলেন? ভারতের বার্তা সংস্থা জানিয়েছে, সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষ এই নির্দেশ দিয়েছিলেন। তবে এই চিঠির সত্যতা ডিডব্লিউ যাচাই করে দেখতে পারেনি। রিপোর্টে বলা হয়েছে, চিঠিতে সন্দীপ ঘোষ লিখিতভাবে এই ঘর ভাঙার অনুমতি দিয়েছেন। সন্দীপ ঘোষকে এখন সিবিআই গ্রেপ্তার করেছে, তবে আর্থিক অনিয়মের অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই চিঠির পর তার বিরুদ্ধে চিকিৎসক হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তদন্তকারী সংস্থা তদন্ত করে কিনা সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনার কথা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। দীর্ঘদিন ধরে অমীমাংসিত বিষয়টি ঝুলে থাকার কারণে এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না বলে জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, আমি যদি জানি আমি কতটুকু পানি পাব সেটা ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও কোনো সমস্যা নেই। এই বিষয়টি সমাধান হতেই হবে, কারণ পানি বন্টনের বিষয়টি নিয়ে বসে থাকার ফলে এতে কোনো কাজ হচ্ছে না। তিস্তার পানি বন্টন নিয়ে অন্তর্বর্তী সরকার ভারতকে চাপ দেবে কিনা এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, চাপ শব্দটি অনেক বড়। আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। ১১ সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ঢাকা সফরকালে তিস্তার পানি বন্টন চুক্তি স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিকে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে সেই সময় চুক্তি আর হয়নি। তখন মমতা দাবি করেছিলেন তার রাজ্যেই পানির সংকট রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, তিস্তার পানি বন্টন নতুন কোনো ইস্যু নয়, এটি অনেক পুরাতন ইস্যু। বিষয়টি নিয়ে আমরা একাধিকবার কথা বলেছি, এমনকি পাকিস্তান পিরিয়ডেও কথা হয়েছে। আমরা সবাই চেয়েছি এটির সমাধান করতে, এমনকি ভারত সরকারও এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের সরকার এর জন্য প্রস্তুত ছিলেন না। আমরা চাই এর সমাধান করতে। ডক্টর ইউনূস পুনর্ব্যক্ত করে আরও বলেন, ভাটির দেশ হিসেবে আমাদের পানি পাওয়ার অধিকার রয়েছে। এদিকে সেনাবাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণের আহ্বান জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়া অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকতেও বলেন তিনি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাজনাথ সেনাবাহিনীর কর্মকর্তাদের রাশিয়া ইউক্রেন ও হামাস ইসরায়েল যুদ্ধ থেকে তাদের শিক্ষা নিতে জানিয়ে বলেছেন, এসব ঘটনা বিশ্লেষণ করুন, ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে সেটি নিরূপণের চেষ্টা করুন এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন। তিনি আরও বলেছেন, ভারত চীন সীমান্তে ও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে সেটি এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। রাজনাথ কনফারেন্সে দাবি করেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, আর এই শান্তি বজায় রাখতেই তাদের সেনাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। প্রসঙ্গত, ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তবে পালানোর আগে ছাত্র ও জনতার গণঅভ্যুত্থানকে ঠেকাতে হাসিনা সর্বশক্তি প্রয়োগ করেন। সীমাহীন সেই নৃশংসতায় নিহত হন শত শত মানুষ, আহত হন হাজারো ছাত্র জনতা। এমন অবস্থায় শেখ হাসিনাকে তার শাসনামলে হওয়া নৃশংসতার অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য তাকে বাংলাদেশে প্রত্যর্পণের জন্য ভারতের ওপর চাপ বাড়ছে। আর এতে করে বাংলাদেশের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক নেমে যাচ্ছে তলানিতে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। সংবাদ মাধ্যমটি বলছে, হাসিনার দেড় দশকের এই শাসনামলকে ক্ষমতায় টিকে থাকার জন্য নির্বাচনী কারচুপি, বিচার বহির্ভূত হত্যা এবং জোরপূর্বক গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগের দ্বারা চিহ্নিত করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিচারের মুখোমুখি করার জন্য হাসিনাকে ফিরিয়ে আনার দাবি করছে দেশের জনগণ। ডক্টর ইউনূস বলেছেন, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের বিবৃতিটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ওপরই আলোকপাত করছে, কিন্তু তার দাবিতে রাজি হয়ে হাসিনাকে নয়াদিল্লি বাংলাদেশের হাতে তুলে দেবে এমন সম্ভাবনা কম। অবশ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চাওয়া হলে তেমন ক্ষেত্রে প্রত্যর্পণের সম্ভাবনা সম্পর্কে দিল্লিকে জিজ্ঞাসা করা হয়েছিল। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সে সময় বলেন, হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি এখনও অনুমান নির্ভর প্রশ্ন। এই বিষয়ে আমাদের আর কিছু বলার নেই। তবে শেখ হাসিনার বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর ইউনূসের সর্বশেষ মন্তব্যের জবাব এখনও দেয়নি দিল্লি। শেখ হাসিনা তার নিরাপত্তা ও পরিবারের মঙ্গলের জন্য এর আগেও ভারতে থেকেছেন। ভারতীয় আমলাতন্ত্র স্বল্প এবং মাঝারি মেয়াদে হাসিনার প্রতি তাদের এই আতিথেয়তার বিপরীত কিছু করবে তেমন সম্ভাবনা খুব কম। তবে ভারতে হাসিনার উপস্থিতি নিয়ে উত্তেজনা থাকা সত্ত্বেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা ভারতের সঙ্গে সম্ভবত দৃঢ় দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, কারণ উভয় দেশই খুব ভালো করে জানে অন্যথায় তাদের সম্পর্ক হারিয়ে ফেলতে পারে।